সম্প্রতি তালেবান সরকার ক্ষমতায় আসার পর আফগানিস্তান ও পাকিস্তান দুই প্রতিবেশীর সম্পর্ক তলানিতে ঠেকেছে। গত কয়েক বছর দুই দেশের ভয়াবহ সহিংসতায় নিহত হয়েছেন কয়েক ডজন মানুষ, আহত হন শত শত। যার নেপথ্যে রয়েছে সীমান্তবর্তী অঞ্চল এবং পাকিস্তানের ভেতরে বিভিন্ন তালেবান সশস্ত্র গোষ্ঠীর অব্যাহত হামলা। পাকিস্তান বরাবরই এই সশস্ত্র গোষ্ঠীকে ভারত সমর্থিত জঙ্গি গোষ্ঠী বলে অভিযোগ জানিয়ে আসছে। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির টিটিপির মতো বিদ্রোহী গোষ্ঠীকে ভারতীয় প্রক্সি সন্ত্রাসী বলে অভিহিত করেন। তবে ভারতের হয়ে পাকিস্তানের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধের এই অভিযোগ প্রত্যাখ্যান করেন আফগানিস্তানের প্রতিরক্ষামন্ত্রী মৌলভী মোহাম্মদ ইয়াকুব মোজাহিদ। তিনি বলেন, এই অভিযোগগুলো ভিত্তিহীন। আমাদের নীতি কখনোই আমাদের ভূমি অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করাকে সমর্থন করে না। আমরা একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ভারতের সাথে সম্পর্ক বজায় রাখি। আমরা আমাদের জাতীয় স্বার্থের কাঠামোর মধ্যে সেই সম্পর্ককে আরও জোরদার করব। সম্প্রতি আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে আফগান প্রতিরক্ষামন্ত্রী ইয়াকুব মুজাহিদ এসব কথা বলেন। তিনি বলেন, আফগানিস্তান ও পাকিস্তান প্রতিবেশী দেশ, তাদের মধ্যে উত্তেজনা কারুরই কাজে আসে না। তাদের সম্পর্ক অবশ্যই পারস্পরিক শ্রদ্ধা এবং প্রতিবেশী সুলভ নীতির উপর প্রতিষ্ঠিত হওয়া উচিত। পাকিস্তানের অভিযোগগুলো ভিত্তিহীন, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য। যদি কোনো দেশ আফগানিস্তানকে আক্রমণ করে, তবে তারা সাহসের সাথে তাদের ভূমি রক্ষা করবে। তিনি উল্লেখ করেন, আফগানদের তাদের মাতৃভূমি রক্ষার দীর্ঘ ইতিহাস রয়েছে। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।